আমরার অনেক ভাই বইন আছইন, আমরার অনলাইন মার্কেটিং বিজনেসটা দেখরা, বাট তারা বুঝতা পাররা না বিজনেসের কাজ কিতা আর কিতা কিতা করা লাগে। আজকের ভিডিওটা আপনারার লাগি। আসসালামু আলাইকুম, আমি লিজা। আমি 15 বছর ধরিয়া ইউকেতে আছি, ম্যানচেস্টারে থাকরাম আমার ফ্যামিলি নিয়া। আমি একজন মা, একজন ওয়াইফ, পাশাপাশি 2-3 ঘন্টা সময় দিয়া অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটা খুব সাকসেসফুলি রান কররাম। একটা সাকসেসফুল অনলাইন বিজনেস করার লাগি মেইন মেইন যে তিনটা কাজ, ইটা অটোমেটিক সিস্টেমে আছে, যেটা আপনারার অইয়া কাজটা করে। 2 নাম্বার অইলো হাই টিকেট প্রোডাক্ট। 3 নাম্বার কাজ মেন্টরশিপ প্রোগ্রাম। এই বিজনেসটা সম্পূর্ণ লেজিট, হালাল এবং ট্যাক্স পেয়েবল একটা বিজনেস। আর বিজনেসটা শিখার লাগি আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা লাগতো নায়। আমরা আমরার ট্রেনিং সাইট থাকি আপনারারে সব কিছু শিখাইয়া দিমু। আর বিশ্বের 30 লাখের উপরে মানুষ বিজনেসটা রান কররা এখন খুবই সাকসেসফুলি। বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন প্রফেশনালের মানুষ বিজনেসটা কররা। কেউ আবার সাইড ইনকাম হিসাবেও কররা। যারার ছোট ছোট সন্তানের মা, অনেক হাউস ওয়াইফও আছইন, অথবা যারা নতুন বিভিন্ন দেশো গেছইন, আপনার ল্যাঙ্গুয়েজ প্রবলেম আছে, ভাষার কারণে অনেক ভাষা জানইন না, যার কারণে বারা গিয়া কাজ করতা পাররা না, আপনারাও বিজনেসটা করতা পারবা। মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় দিয়া আপনারা খুব সুন্দরভাবে বিজনেসটা করতা পারবা। বিজনেস সম্পর্কে আরও জানতে চাইলে আপনারা আমারে মেসেজ করতা পারবা। আমি